আসসালামু আলাইকুম, Anaya's mom kitchen. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার বিকালের একটা নাস্তা রেসিপি শেয়ার করব। মাত্র এক কাপ ময়দা দিয়ে আপনারা এই রেসিপিটা করে নিতে পারবেন। ময়দা বা আটা যেটাই বলেন সেটা দিয়েই করতে পারবেন। তো মাত্র এক কাপ আটা দিয়ে পনেরোটির মতো এরকম ঝাল ঝাল পিঠা বানিয়ে নিতে পারবেন, ঝাল পুলি পিঠা। তো এই রেসিপিটি আজকে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে এক টুকরো মুরগির মাংস নিয়েছি, এটা আমি কুচি কুচি করে কেটে নিব। আপনারা চাইলে শুধু সবজি দিয়েও এটা করতে পারবেন, আমি সাথে কিছু সবজিও অ্যাড করব। তারপরে দিয়ে দিলাম লবণ, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এটা সামান্য করে ব্যবহার করছি। আর দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, আর সামান্য আদা রসুন বাটা, আর দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচ, এই মানে গরম মশলার গুঁড়া। এটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো চিকেনটা ম্যারিনেট করে রেখে এবারে আমি চুলায় একটু সামান্য তেল দিয়ে দিলাম। তারপরে প্রথমেই চিকেনটা দিয়ে দিলাম। আর এটা অবশ্যই হাই হিটে আমি এই চিকেনটা ভাজতে হবে, আর না হয় চিকেনের থেকে পানি ছেড়ে দিলে এটা খেতে ভালো লাগবে না। তো আমি হাই হিটে এটাকে ভালোভাবে একটু ভেজে নিব পাঁচ মিনিটের মতো। ভাজা হয়ে গেছে। এবারে আমি কিছু সবজি অ্যাড করব। এটা হলো বাঁধাকপি কুচি, আর সামান্য একটু মিষ্টি কুমড়া কুচি, আর একটা আলু কুচি। তো এগুলো আমি কুচি কুচি করে কেটে এগুলো ব্যবহার করছি। সবজিটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে এখানে মুরগির মাংস ছাড়া শুধু সবজি দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। তো আমি সবজি অ্যাড করছি। এবারে আমি এগুলো ভালোভাবে একটু মাখিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা দিয়ে এটা আমি ভালোভাবে মাখিয়ে এটা ঢাকনা দিয়ে দিব। মিডিয়াম আঁচে আমি এই রান্নাটা কমপ্লিট করব, আর না হয়ে সবজি থেকেও পানি উঠে আসলে সেটা খেতে ভালো লাগবে না, সবজিটা পুরো তাহলে গলে যাবে। তাই আমি এটা মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে দেব। দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে কিন্তু আমার সবজিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এবার সবজিটা সিদ্ধ হয়ে গেছে আর ঝরঝরাও আছে। এবারে আমি কিছু মশলা অ্যাড করব। আর এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর একটা কাঁচা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। ধনিয়া পাতা কুচিটা থাকলে অবশ্যই দিবেন, আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। তো আর দিয়ে দিলাম একটা নুডলসের মশলা দিয়ে দেব। তো আপনাদের কাছে যদি ম্যাগি মশলাটা থাকে সেক্ষেত্রে ম্যাগি মশলাটাও দিতে পারেন। তো আমার কাছে ম্যাগি মশলাটা ছিল না, তাই আমি নুডলসের যে মশলাটা থাকে ওই মশলাটা দিয়ে দিলাম।
এবারে ভালোভাবে এটা মিক্স করে নিব। আর সাথে দিয়ে দেব এক চা চামচের মতো টমেটো কেচাপ। তো আপনারা এখানে চাইলে কিন্তু চিলি সস, সয়া সস এগুলো ইউজ করতে পারেন, তা এক্ষেত্রে আরও খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি আর কি চিলি সস, সয়া সস আমার কাছে ছিল না তাই দেইনি, কিন্তু টমেটো সসটা আমি দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটা নামিয়ে নিব। এখানে আমি নিয়ে নিলাম এক কাপের মতো হবে ময়দা। তো ময়দার সাথে আমি লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো দুই চা চামচের মতো হবে সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে ময়দাটাকে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিব। এই কাজটা অবশ্যই ভালোভাবে ধৈর্য সহকারে করবেন। তো এটা মেশানো হয়ে গেলে আমি নর্মাল পানি দিয়ে সুন্দর একটা বেশি সফটও না আবার বেশি টাইটও না এমন একটা ডো তৈরি করে নিব। তো এই যে ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটা রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। আপনারা চাইলে রেস্টে নাও রাখতে পারেন, তো রেস্টে রাখলে এটা আরও কিছুটা সফট হয়ে যাবে। তো রেস্টে রেখে দেওয়ার পরে আমি লেচি কেটে নিলাম। তো তারপরে একটা বড় সাইজের রুটি বেলে নিব। রুটিটা যে গোল হয়ে যাবে এমন কোনো কথা নেই, এটা গোল না হলেও কোনো সমস্যা নেই। তো শুধু বড় করে আমি রুটিটা বেলে নিয়েছি। এরপরে আমি ওই যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এক সাইডে এভাবে দিয়ে দিচ্ছি। আর এটা এভাবে করে আবার একটা পিস উল্টে এভাবে করে বুটে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি এরকম একটা পিঠা বানানোর ছাঁচ এটা নিয়েছি, এটা দিয়ে আমি পিঠাটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু এই ক্ষেত্রে এটা এভাবে করে না কেটে আপনারা ছুরি দিয়ে এভাবে করে কেটে নিতে পারেন এটার সাইজ মতো। তো আমি সেটা আর কি দেখাইনি, তো আর একটা ভিডিওতে আমি পরে দেখিয়ে দিব। আমি আজকে সবগুলো পিঠাই ছাঁচ দিয়ে তৈরি করে নিচ্ছি। এবার এটা ভালোভাবে চাপ দিয়ে ধরে আমি সাইড থেকে এই ময়দার ময়দাটা ছিঁড়ে এভাবে করে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আপনারা দেখে অবশ্য বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে করছি। তো এবারে টিপে টিপে ভালোভাবে লাগিয়ে দিবেন, আর না হয় তেলে দেওয়ার পরে কিন্তু এটা ছুটে যাবে। তো দেখুন এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আর পিঠা বানানো হয়ে গেলে মিডিয়াম আঁচে আমি তেল গরম করে নিয়েছি। খুব একটা বেশি তেল গরম করে গরম তেলে ছাড়বেন না, মিডিয়াম করে তেল। তারপর আমি চারটা পিঠা দিয়েছি, কারণ আমি তেল অল্প দিয়েছি। আর অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। একটা পিস লাল হয়ে গেছে, আমি উল্টে দিয়েছিলাম, আর একটা পিসও ভালোভাবে আমি উল্টে দিলাম। তো এই দেখুন এভাবে করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমার সবগুলো পিঠা ভাজা এইভাবে করে ভেজে নিয়েছি। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।